আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে আপনি 3-4 কিলোমিটার ভিতরে। এই যে আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা, পিচ ঢালাই রাস্তা। আর এখানে যে একটা রাস্তার সাথে, ইটের সোলিং রাস্তার সাথে যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ। এই 5 শতাংশ জমি সহ এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে একবারে কম মূল্যে। আশেপাশে যে বাড়িঘর আছে এবং বাড়িঘর হচ্ছে, যে ইট রাখা হয়েছে বাড়ি করার জন্য। এই যে এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ। বাড়ির ভিতরে দেখাচ্ছি, এখানে দুটো ওয়াশরুম আছে, এখানে হচ্ছে একটা রান্নাঘর আছে, এখানে হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, বোতল গ্যাস ব্যবহার করা হয়, একটা হাউস আছে, সাবমার্সিবল পাম্প। একটা রুম হচ্ছে 1 2 3 4 5টা রুম না? এই যে একটা রুমের সাইজ, রুমগুলো বড় বড় আছে। রুম 1 2 3 4 5, টোটাল হচ্ছে 5টা রুম।
এটা আমি জানি না, এটা আপনি সমস্যা না, আমার জানাই, ঠিক আছে?
ওয়াশরুম আছে এখানে, ওয়াশরুম, সাবমার্সিবল পাম্প। এটা হচ্ছে বাড়ি, একবারে নতুন বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে বাড়ি।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এখানে জমির পরিমাণ হচ্ছে 5 শতাংশ। 5 শতাংশ জমি সহ এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে এবং রানিং ভাড়া চলতেছে। এটা হচ্ছে আপনার গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে 4 কিলোমিটার ভিতরে। এটা হচ্ছে বাড়ি। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এবারে রাস্তার সাথেই এই বাড়িটা, একবারে নতুন বাড়ি, কম মূল্যে এই বাড়িটা বিক্রি করা হবে, একবারে একবারে কম মূল্যে। আশেপাশে যে বাড়ি ঘর আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।